আরে আয় cad mama চিমটি দিয়া যা রে, কে ভালো কলার বাগানে সই গো কমলার বাগানে, ছেড়া দাও সোনার দেওরা রে।
শাকিব খানের সিনেমা মানেই যেন দর্শকদের মাতিয়ে রাখা, আর তার মুভিতে গান মানেই যেন কাঁপিয়ে রাখছে পুরো দর্শক মহল।
ভালোবাসার মানুষ তুমি এমনই একজন।
আর শাকিব খানের মুভিতে গান গেয়ে বাজিমাত করছে বর্তমান সময়ের জনপ্রিয় শিল্পী pritom hasan. আজকের ভিডিওতে কথা বলবো শাকিব খানের সিনেমায় প্রীতমের গাওয়া গানগুলো নিয়ে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহর?
তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
দুধে আলতা বদন তোমার চন্দনের।
প্রথমেই থাকছে লাগে উড়াধুরা সংটি।
তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো।
গানটির জনপ্রিয়তার কথা বলে শেষ করা যাবে না।
উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো lage uradhura.
বর্তমান সময়ে গানটি জনপ্রিয়তার তুঙ্গে রয়েছে। এরপর রয়েছে cad mama সংটি।
আরে আয় cad mama চিমটি দিয়া যা রে, কে ভালো
এই গানটিও শাকিব খানের মুভিতে গাওয়া প্রীতমের অন্যতম হিট একটি গান।
রে মন্দ আমি চিনি না রে, cad mama cad mama
গানটির প্রতিটি লিরিক্স মুগ্ধ করেছে দর্শকদের। বর্তমান সময়ের সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলা অন্যতম হিট গান লিচুর বাগানে।
কমলার বাগানে সই গো কমলার বাগানে,
এই গানটিও হতে চলেছে সাকিবের মুভিতে প্রীতমের অন্যতম জনপ্রিয় একটি সং।
কমলার বাগানে সই গো কমলার বাগানে।
গানটি কতটা পছন্দ করেছে দর্শক তা গানটির ভিউ দেখলেই বুঝতে পারবেন। এরপর রয়েছে দ্বিধা সংটি।
অনুরোধ তুমি কখনো জোছনা,
এটিও শাকিব খানের সিনেমায় প্রীতমের গাওয়া অন্যতম জনপ্রিয় একটি সং।
তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না।
এই গানটি গেয়েছেন শাকিব খানের বরবাদ মুভির জন্য। গানটিও বেশ হিট একটি গান।
আরে আয় cad mama চিমটি দিয়া যা রে, কে ভালো।